পাত্র পাত্রী খুঁজছেন, বিবাহের যোগাযোগ করানো হয়।
সব ধর্মের পাত্রপাত্রীরা আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
ফার্স্ট টাইম কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না। একদম সঠিক।
পাত্রীর অ্যাড দিতে চান, যে সকল বিবাহ পাত্রপাত্রীরা অ্যাড দিতে চান, ইমেল আইডি নাম্বারে ফুল বায়োডাটা ফটো সেন্ড করুন এবং কন্ট্যাক্ট করুন।
সমস্ত ধর্মের পাত্রপাত্রীদের বিবাহ করানো হয়। আপনারা অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আপনাদের সুব্যবস্থা করিয়ে দেওয়া হবে। পছন্দসই জীবনসাথীর সঙ্গে যোগাযোগ ও বিবাহ করানো হয়। সব ধর্মের বিবাহ করানো হয়। হিন্দু, মুসলিম, খ্রিস্টান সমস্ত ধর্মের পাত্রপাত্রীরা আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
সমস্ত ভিউয়ার্সদের কাছে একটি অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন।
সমস্ত ধর্মের বিবাহ দেওয়া হয়। আপনারা আমাদের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করুন।
কোনো সমস্যা জানতে হলে কমেন্ট করুন, কমেন্টে উত্তর দেওয়া হয়।
সকল পাত্র পাত্রীদের কাছে রিকোয়েস্ট, আপনারা ফ্রিতে বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের সঙ্গে কেবলমাত্র আপনারাই যোগাযোগ করুন। আপনাদের ফ্রিতে বিজ্ঞাপন দিয়ে দেওয়া হবে, প্লাস এক্সট্রাভাবে আপনাদের অন্য সহযোগিতার মাধ্যমে আপনাদের যাতে বিবাহ হয় সেই ব্যবস্থার জন্য যোগাযোগ করানো হবে। আপনাদের বিজ্ঞাপন দেওয়ার সময় আপনাদের নামটা হাইড বা লুকানো থাকবে, কেউ নামটা সেভাবে জানতে পারবে না। এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। এই পাত্রীর জন্য পরিবার থেকে সুপাত্র চাইছে। পাত্রীর নাম X Mitra, mother name Champa Mitra, gender female, date of birth 21/9/1997, religion Hinduism, caste general Kayastha, home address Nischintapur, South 24 Pargana, qualification BA pass, height 5 feet 2 inch, colour medium. এই পাত্রীকে যে সকল পাত্ররা পছন্দ করবেন অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এই পাত্রীর আপনাদের সমস্ত ডিটেল জানানো হবে। জেনারেল কাস্টের পাত্ররা যোগাযোগ করবেন, তার শর্তে কায়স্থ জেনারেল পাত্ররা আরও যোগাযোগ করলে খুব ভালো হবে। সমস্ত ইউটিউবারদের বলছি, সকল পাত্রপাত্রী বা তার পরিবারগণদের কাছে একটি আমার রিকোয়েস্ট, আমার চ্যানেল থেকে আপনাদের আগাম নতুন বৎসরের শুভেচ্ছা রইল। তার সাথে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট, লাইক প্রত্যেকেই করে দেবেন, তাতে প্রত্যেকের উপকার হবে। এই পাত্রের জন্য পরিবার থেকে একদম নর্মাল পাত্রী চাইছে।
পাত্রের ঠিকানা Amtala, Dakshin 24 Pargana. Name ex Haldar, profession computer assistant in irrigation department, government of West Bengal, Diamond Harbour. Age 30 years, height 5 feet 3 inch, গণ দেব, রাশি মিন, qualification MA in Bengali, caste general, একটি মাত্র সন্তান, ফাদার গভর্নমেন্ট সার্ভিস করত, পাত্র নিজে গভর্নমেন্ট সার্ভিস করে। এই পাত্রকে যে সকল পাত্রীপক্ষরা এখনই পছন্দ করবেন অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এই পাত্রের ডিটেল আপনাদের সমস্ত জানানো হবে। সমস্ত ইউটিউবার সাবস্ক্রাইব ম্যান আপনাদের আমার চ্যানেল থেকে আপনাদের ধন্যবাদ জানাই, নতুন বছরে আগাম শুভেচ্ছা জানাই। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব যারা করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আজ যে সকল পাত্র পাত্রী পরিবার আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারাও সদস্য হয়ে যান, সাবস্ক্রাইব করুন। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, জৈন, পার্সি সমস্ত ধর্মের বিবাহের যোগাযোগ করানো হয়। ভারতবর্ষের যে কোনো স্টেট থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। বিবাহ যোগাযোগের নিয়মাবলী: প্রথমত, যোগাযোগে কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না। ফার্স্ট টাইম হোয়াটসঅ্যাপ দ্বারা যোগাযোগ বা পছন্দ করানো হয়। সেকেন্ড পার্ট, দুই ফ্যামিলি মেম্বারদের সাথে ডিটেলে কথা বলানো হয়। থার্ড পার্ট, বাড়িতে যাওয়ার প্রোগ্রাম, পাত্রপক্ষদের নিয়ে পাত্রীপক্ষের বাড়ি বা পাত্রীপক্ষদের নিয়ে পাত্রপক্ষের বাড়ি যেতে পারি। তখন আমাদের গাড়ি ভাড়া, হাত খরচা দিতে হয়। সর্বশেষে বিবাহ রেজিস্ট্রি বা বিবাহ সামাজিক অনুষ্ঠান সম্পন্ন বা কমপ্লিট হলে আমাদের সবাই খুশি হয়ে পেমেন্ট করে। তাই আপনাদের কাছে বিশেষ অনুরোধ রাখছি বা রিকোয়েস্ট করছি, চ্যানেলটি শেয়ার করলে আপনাদের শেয়ার অনেক মূল্যবান। প্রত্যেক পাত্রপাত্রী বা তার পরিবারগণদের কাছে আমার চ্যানেল থেকে আপনাদের কাছে বিশেষ অনুরোধ রাখছি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। তাতে প্রতিদিন যে নিত্য নতুন প্রোফাইল আপডেট দেওয়া হয় তা অটোমেটিক আপনাদের কাছে উপস্থাপন হয়ে যাবে। যে সকল পাত্র পাত্রীদের এখনও বিবাহ হচ্ছে না তাদের কাছে আমার এই চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। আপনাদের শেয়ার অতি মূল্যবান, দেওয়া হয়।
প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, সেই কমেন্টের উত্তর
এই পাত্রের জন্য পরিবার থেকে একদম গরিব ঘরের পাত্রী চাইছে।
পাত্রের নাম বাপি খাঁ, বাবার নাম পরিমল খাঁ, ঠিকানা মেজিয়া, জেলা বাঁকুড়া, উচ্চতা 5 ফিট 5 ইঞ্চ, গোত্র মধুকুল্য, বয়স 30, পড়ালেখা মাধ্যমিক, পেশা ব্যবসায়ী, নিজস্ব কসমেটিক ব্যবসা দোকান আছে, বাবার পেশা খাবারের দোকান, বাড়ি নিজস্ব দোতলা বাড়ি আছে, জমি আছে 8 বিঘা, পরিবার মা বাবা দাদা দিদির বিয়ে হয়ে গেছে, মধ্যবিত্ত পরিবারের ঘরোয়া মেয়ে কাম্য। এই পাত্রকে যে সকল পাত্রীপক্ষরা আপনারা পছন্দ করবেন অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এই পাত্রের আরও ডিটেল সম্পূর্ণ জানানো হবে আপনাদের। পাত্র ও পাত্রের পরিবার খুবই ভালো, ভদ্র, সভ্য, শান্তশিষ্ট পরিবার আছে। সকল ইউটিউবারদের কাছে একটি রিকোয়েস্ট আমার চ্যানেল পক্ষ থেকে, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন।